আজকে সন্দীপের টাইটেলের সাথে সন্দীপের জীবনটা কিন্তু কোথাও না কোথাও মিশে গেছে। যেমন টাইটেলেও লিখেছে যে বিপদ কিভাবে দেখো ঘাড়ে এসে জোটে। এক্স্যাক্টলি সন্দীপ, তুমিও তো জানো কীরকম কীরকম বিপদের সম্মুখীন তুমি হয়েছো, আর কোন কোন বিপদ কখন কখন তোমার ঘাড়ে এসে পড়েছে। ভাই, এইগুলো জানার পরেও কেউ যদি বলে আয় বিপদ আমার ঘাড়ে আয়, মানে আ বেল মুঝে মার, তাহলে বিপদের কি, সে তো একদম রেডি থাকে যে কিভাবে কার উপর গিয়ে পড়বো। শুধু পার্সন খুঁজে নেয়, তার উপরে পড়ে যায়, তাই না? এবার কেউ যদি বলে আ বেল মুঝে মার, তো সে তো গুঁতো দেবেই, তাই না? তো আজকে সন্দীপের ব্লগটা দেখে আমার সেরকমই মনে হয়েছে। দেখো, আমরা অনেকেই আছি যারা কিনা সন্দীপের ব্লগটা দেখতে যাই কৃষাণুর একটু মিষ্টি কথা শোনার জন্য, কৃষাণুর অ্যাক্টিভিটিগুলো দেখার জন্য, বুঝতে পারছি? তার সাথে সাথে ছিল কি বলতো, সিম্পলিসিটি। সন্দীপের মধ্যে একটা সিম্পল বিষয়, মাসিমার বেশ ভালো ভালো রান্না, মেসোমশাইয়ের এত কর্মব্যস্ত একটা জীবন যেখানে সে A to Z সমস্তটা কাজে নিপুণ, সেই জিনিসগুলো আমাদেরকে অনেক কিছু শেখাতো। কিন্তু আজ প্রতিনিয়ত সন্দীপের যে ভিডিও দেখছি, সেই গ্রাম্য পরিবেশের সাথে সাথে কোথাও যেন একটা মনে হচ্ছে সেই সিম্পলিসিটিটা হারিয়ে যাচ্ছে, তাই না? ভালো, মানুষ পরিবর্তন হয়, তুমি বা পরিবর্তন হবে না কেন? জীবনটাই তো পরিবর্তনশীল। তো সেখানে দাঁড়িয়ে আজকে এই ভিডিওটা করতে আমি বাধ্য হচ্ছি, কারণ ওই যে বলেছি, ভালোবাসি কিন্তু অন্ধভক্ত কখনো হতে পারবো না, জিনিস দেখেও চোখের অগোচর কখনো করতে পারবো না। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দেখো সন্দীপ, কিছু মনে করো না, কন্ট্রোভার্সি তুমি চাইছো, তো ভাবলাম যে কন্ট্রোভার্সি যখন তুমি চাইছোই তাহলে একটু কন্ট্রোভার্সি করি। প্রথম কিছু কথা আমার, মানে কয়েকটা কথা তো আমার মাথায় আসছেই আসছে, যে আজকে তোমার ভিডিওর এরকম অনেকগুলো পার্ট ছিল যেগুলো নিয়ে কিন্তু অনায়াসে দুটো কথা বলারই জায়গা। যেমন তুমি যখন কমলালেবু কিনছিলে, আমরা সবাই বুঝতে পারছি ক্যামেরাটা কিন্তু কেউ একজন ধরেছিল, সেখানে বাইরের কারোর হাতে তুমি ফোন দেবে না, সেটা কিন্তু আমরা সবাই জানি। তাহলে ক্যামেরাটা কে ধরেছিল? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যে হঠাৎ করে তোমার Krishnanagar যাওয়া লাগলো কিসের? না মানে কথা নেই বার্তা নেই, কোনো বিশেষ কাজ, এমন একটা সময় তুমি Krishnanagar গেছো যখন গামলা ওখানে উপস্থিত, যাকে বাইকের পেছনে বসিয়ে রেখেছিলে তাকেই বুঝি দেখাতে যাচ্ছিলে যে দেখো আমারও যোগ্যতা আছে, মানে তুমি প্রেম করে বেরিয়ে গেছো তো কি হয়েছে, আমারও প্রেম করার মতন যোগ্যতা আছে, আমিও কিন্তু কি বলবো, পেছনে একজনকে বসিয়ে বাইক নিয়ে বেরোতেই পারি, তাই না? খুললাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো। কিছু মনে করো না, তুমি আর গামলা একটা জায়গায় প্রচণ্ড পরিমাণে সেম, জানো তো কোনটা বলো তো? তোমাদের দুজনের রুচিটাই একদম ডাউন মার্কেট, একদম ডাউন মার্কেট। গামলা তোমাকে বাদ দিয়ে চুজ করেছিল ফোকলাকে। ফোকলা কি কে কি কি করেছে, কি কি দেখেছি আমরা ওর, ওকে তো ওর ল্যাটা টাকা পর্যন্ত ধরে রাখতে হয় যে কোথাও মানে হাত ফসকে বেরিয়ে না যায়। তো কি ধরনের সেটা আমরা দেখে নিয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে ওর আর আলাদা করে ডেসক্রাইব করার কিছু নেই। ঠিক সেই রকমই তুমিও একটা সম্পর্কের মধ্যে মেবি জড়িয়েছো, কারণ আমরা তো কিছু তো বুঝতে পারছি, ঘাসে তো মুখ দিয়ে কেউ চলি না আমরা। তো সেই সম্পর্ক জড়িয়েছো যার সাথে, সে হচ্ছে আরেক কাঠি ওপরে, the next level. তাই রুচির দিক থেকে তুমি আর গামলা দুজনেই কিন্তু ডাউন মার্কেট। কিছু মনে করো না, ঠিক আছে? কথাটা বলতে বাধ্য হচ্ছি আজকে। অনেক কিছু কটাক্ষ করতে ইচ্ছা করে জানো সন্দীপ, যেন মনে হয় ঝেড়ে আমি কাপড়টা পরিয়ে দিই তোমাকে, কিন্তু তারপরে ভাবি কি, কিসের জন্য, কিসের অধিকারে, কেন বলবো? এই যে তোমার কমেন্ট বক্সে কত মানুষ লিখেছে যে সন্দীপদা তোমাকে দাড়িতে ভালো লাগছে না, তুমি কেটে ফেলো। এক একজন লিখেছে দেখি আমাদের কথার দাম তোমার কাছে আছে নাকি। কিন্তু আমি আরেকদিকে মনে করি কেনই বা তোমার উপরে আমরা কিছু চাপিয়ে দেবো, তোমরা তো আমার নিজের কেউ না, নিজের কেউ না। তাই আমাদের পছন্দ অপছন্দটা তোমার ওপর চাপিয়ে দিয়ে তো লাভ নেই। তোমার শখ হয়েছে তুমি রেখেছো, তোমাকে কাউকে ইমপ্রেস করতে হবে তাই তুমি রেখেছো, তাই না? সেটা তোমার সম্পূর্ণ ব্যাপার। তখন বলতে গেলে আবার মানুষ এরকম হয়ে যাবে যে বড় শহরে থাকে কিন্তু তাদের চিন্তা ভাবনা কতটাই নিচু, যে একটা গ্রামের ছেলে স্টাইল করতে চাইছে সেখানে আমরা কিছু বলতে পারছি না। না বাবা, আমি ওই সব কথার মাঝখানে যেতে চাই না। তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করছো। তুমি বাজার থেকে বেরোলে, সেখান থেকে বেরিয়ে বাইকে করে যাচ্ছ, ভালো করে বুঝতে পারছি ব্যাক ক্যাম মানে ব্যাকে কেউ বসে তোমার ক্যামেরা ধরে রেখেছে, প্লাস লুকিং গ্লাসে সেটা সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে, তাই না? তার মানে এই যে এতগুলো মানুষ যারা তোমাকে এতদিন ধরে সাপোর্ট করছে, তাদের সাপোর্ট করাটা কোথাও না কোথাও যেন মানে সেই জলে পড়ে যাওয়ার মতো। সেই যখন সেই করলে ঠিক আছে চলো সম্পর্কে জড়িয়েছ, কিন্তু এমন সম্পর্কে জড়ালে মানে যার কেচ্ছার শেষই হচ্ছে না, মানে কাচ্ছা ফুটো হয়ে যাচ্ছে তার কেচ্ছা শুনতে শুনতে, তাই না? ওমাই ডগ টাইপস। এই সীমাদির তোমাদের বাড়ি যাওয়াটাও কি এই কারণেই ঝামেলা করেই বন্ধ করানো হলো? আমার তো আজকে মনে হচ্ছে এই জিনিসটা আমি বলতে বাধ্য হচ্ছি। সীমা মজুমদার সন্দীপ মিত্রের বাড়িতে যে যেত, সেই বাড়িতে যাওয়াটা যেন তেন প্রকারে এই অশান্তির দ্বারাই কি বন্ধ করানো হলো, যাতে যখন তখন সীমা মজুমদার বাদকুল্লার ওই বাড়িতে যেতে না পারে। তাই এই রুমালি অধিকারীর নাম নিয়ে নিয়ে কটা দিন বিনা কারণে আননেসেসারিলি তাকে কটাক্ষ করা হলো, যাতে কোথাও না কোথাও হার্ট হয়, তার জায়গাটা তাকে বুঝিয়ে দেওয়া হয় যে এখন আমি স্বাধীন চেতা মনের হয়ে গেছি। কারণ যখন আমার বউ আমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, আমি কোন গর্তের মধ্যে ঢুকে পড়েছিলাম, তখন যদি ওই সীমা মজুমদার আমার ওই যে চুলটা এখন বড় করছি আর যে দাড়িটা বড় করছি, সেই চুলের ঝুটকিটা ধরে যদি না তুলতো, আমি যে কোন অথই জলে আমি ভেসে চলে যেতাম, তাই না? মানুষের ভালোবাসা থেকে বড় কথা বিশ্বাসটা কোথাও না কোথাও হারিয়ে ফেলছো, হারিয়ে ফেলছো। কিছু বলার নেই, কিছু বলার নেই। তারপরে আসলো কি, দু কাপ চা। এই সাবাস, সাজিয়ে দুটো কাপ একদম ভালো করে ক্যাপচার করলে। আরেক কাপ কে খেলো সন্দীপ? কে খেলো? হবু বৌমা। তা তুমি লুকিয়ে চুরিয়ে করছো কেন? জনসমক্ষে দেখিয়ে দাও, জনসমক্ষে দেখিয়ে দাও যে হ্যাঁ এরকম আমি একটা রিলেশনের মধ্যে রয়েছি, আগামী দিনে সেটা নিয়ে আমি ভবিষ্যতে কিছু ভাবছি, দেখিয়ে দাও না। এই একটু কুতুর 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 করে মানুষের তো কোনো মানে হয় না এগুলো জিনিসের, না? কারণ আজকে যদি সত্যিই তোমার সাথে তোমার বন্ধু বান্ধব কেউ থাকতো, অবশ্যই করে তুমি একবার হলেও তাকে ক্যামেরাবন্দি করতে বা তোমার মুখের দ্বারা ওইটা বিষয়টা বেরোতো। বাট তুমি কিচ্ছু বলোনি ওই বিষয়, শুধু দেখিয়েছো যে আমি ক্যামেরায় ক্যাপচার করলাম। যেরকম মাম্মাম ক্যাপচার করেছিলে, যেমন ছাদে বসে কুমড়োর ছক্কার সাথে লুচিবেলা ক্যাপচার করেছিলে, মানুষকে এটা বুঝিয়েছিলে যে একটা মানুষের উপস্থিতি আছে, কিন্তু তাকে পরিচয় দিয়েছিলে বোন বলে। মানে ডিগনিটি একটু তো কুছ তো রাখো ইয়ার, মতলব কুছ ভি। বোন বলে পরিচয় দিয়েছিলে যে বোনের কদিন পর বিয়ে, তাই বোন এসেছে। কোন বোন? চোরি ভি জিদ পে I রে, পায়েল নে শোর মচায়া রে, अब তো আজা পরদেসি সাবন কা মহিনা আয়া হ্যায়, তাই না? শ্রাবণ মাসেই এই জিনিসটা হয়েছিল। হ্যাঁ দেখেছি, দেখেছি বলেই তো বলছি। তোমার ওই বোন যে অত সুন্দরভাবে রিলস করে জানতাম না, বলতে বাধ্য হচ্ছি আজকে কথাগুলো। কি করতে তুমি Krishnanagar গেছিলে? কোনো কাজ? আমার তো মনে হয় না যে তুমি কোনো কাজে গেছিলে। ওই জন্যই বললে হাজার ঘুরলাম ফিরলাম কাজ হলো না। মানে গামলাকে কোথাও দেখতে পেলে না নাকি? মানে গামলাকে দেখানো দরকার ছিল যে বাইকের পেছনে তুমি কাউকে বসানোর মতন যোগ্যতা রাখো গামলা ছেড়ে যাওয়ার পরেও। বাট কাকে? কোনো ক্লাস আছে তার যাকে তুমি বসাচ্ছ? মাথা উঁচু করে তখন তুমি দেখাতে পারতে যদি বেটার কোনো অপশান তুমি পেতে। এত তারা কিসের ছিল সন্দীপ? যাক, তোমার জীবন তুমি অথই জলে ভাসিয়ে দাও বা তুমি কি করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। আমরা সাপোর্ট করেও আজকে কোথাও না কোথাও নিজেদেরকে আমরা নিজেদের উপর রাগ হচ্ছে না, রিগ্রেট ফিল করছি না, এই কারণে করছি না, কারণ আমরা তো সঠিক ভেবেই সব সাপোর্ট করেছি। আমাদের দিক দিয়ে আমরা কোনো খামতি রাখিনি, আমাদের দিক দিয়ে আমরা কোনো রকম ত্রুটি রাখিনি, কিন্তু তুমি সেই জায়গাটা তৈরি মানে করতে পারলে না, ধরে রাখতে পারলে না, তৈরি করেছিলে ধরে রাখতে পারলে না। তাই যে কিনা তোমাকে তোমার ওই রকম খারাপ সিচুয়েশনে আজকে যেখানে তুমি ভেসে চলে যেতে, সেখানে তোমাকে তুলে ধরেছিল এই সন্দীপ মিত্র, নালে কোথায় হারিয়ে যেত। আজকে সেই সীমা মজুমদারকে তোমাদের বাড়িতে আসাটা তুমি যেভাবেই হোক বন্ধ করালে। কেউ প্রেশার দিচ্ছিল, অসুবিধা হয়ে যাচ্ছিল, বলো? ঠিক আছে, আমার এগুলো অ্যাকচুয়ালি কিছু না, এগুলো দুয়ে দুয়ে চার হচ্ছে, এগুলো দুয়ে দুয়ে চার হচ্ছে। আমি তো বলেছি যেটা দেখবো সেটাকে কখনো আনদেখা করতে পারবো না। না না, আমি তো দেখিনি। যেমন একজন আমাকে বললো যে জানো তো রিম্পা, যেমন ম্যাডাম কিন্তু অজান্তেই দুখেনকে বাড়িতে অ্যালাউ করেছিল, কিন্তু পরে জানতে পারলো দুখেন এরকম, ম্যাডাম চালাক বলে দুখেনকে সহজেই গা থেকে ঝেড়ে ফেলেছে, মানে ময়লাকে। কিন্তু সন্দীপ তো অত চালাক না। দেখো এই কথাগুলো বলে কোথাও না কোথাও নিজেদেরকে মূর্খ প্রমাণ করো না, আমার সেটা মনে হয়। কারণ ও বাচ্চা, দুধ পিচা বাচ্চাও না, কিন্তু জীবনে অনেকটা ঠেক খেয়েছে। ও কিন্তু বোঝা উচিত যে জীবনটা কিন্তু সহজ না, এক বাচ্চার বাপ সে। ওকে সমস্ত কিছু করার আগে এটা ভাবতে হয় যে মা কিন্তু কোনো কিছু করার আগে চিন্তা করবে না, কারণ সন্তানটা মায়ের কাছে নেই, মা ছেড়ে রেখেই গেছে যাতে হাত খুলে বেলেল্লাপানা করতে পারে, তাই তো? কিন্তু সন্তানটা কিন্তু বাবার কাছে আছে। বাবাকে যখন দুটো সম্পর্কই পালন করতে হচ্ছে, মা বাবা দুজনেরই, তাহলে বাবার উচিত একটু ভেবেচিন্তে কাজ করা, কারণ বাবার জীবনে যে আসবে সে কিন্তু এই বাচ্চাটার সাথেও কানেক্ট হবে। সেই জায়গাটা আমার মনে হয়, কারণ যার 8 বছর একজনের সাথে সম্পর্ক করে সেটাকে ধরে রাখতে পারলো না, সেটাকে এইভাবে হেলায় ফেলে দিল, কি গ্যারেন্টি আছে কালকে সন্দীপকেও ছুঁড়ে ফেলে দেবে না? সেই দিন হয়তো সন্দীপের টনক নড়বে। আর মেবি এটাও হতে পারে যে ধূর্তবাজ চালাক, কারণ যেটা গামলা দেখতে পায়নি সেটা হয়তো এ দেখতে পাচ্ছে, যে কাজ হোক ছাই না হোক, যেমন ওই যে বলেছিল মাকনদের মতন লাগে দাড়ি, ওই জন্যই দাড়ি রাখা শুরু করেছে সন্দীপ, তারপর থেকে ও দাড়ির ক্রেজ বেড়ে গেছে। তাহলে হয়তো সে এটা বুঝে গেছে যে লাইফে তো সবই খেলাম, সবই সুখ উপভোগ করেছি, এইবার ভাই শান্তির একটা এমন জায়গা যেখানে ভাই স্বাধীন চেতা, একটা মাত্র ছেলে, তার ঘরে আবার একটা মাত্র ছেলে, অত বড় বাড়িঘর, জমি জায়গা, আর কিছু না হোক ভাই, না চাইতে অনেক কিছু পেয়ে যাব। বুঝতে পারছি? সাত ঘাটের জল খেয়ে এসে তারপরে মানুষ এক জায়গায় দাঁড়ায়। এখানের দশাটা ওই যে এখন নতুন মানে লাইফ পার্টনার হওয়ার প্রোগ্রেসের মধ্যে রয়েছে, তার বিষয়বস্তুটা এটাই মনে হচ্ছে আমার। সন্দীপ সেটাতে সাহায্য করছে, ভাই ঢাকতে তো পারবো না, যা দেখবো সোজা সাপটা ক্যামেরায় বলে দেবো। কারণ তুমি নিজে বলছো কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি, না করলাম, কন্ট্রোভার্সি করলাম, ধারালো মুখের ধার দিতে পারছি না, জানো তো, কোথাও না কোথাও আটকে যাচ্ছি সন্দীপ, মুখের ধারটা দিতে পারছি না, নাহলে অনেক কিছু বলতে ইচ্ছা করছে।
কি বলবো, যাক ঠিক আছে, চলো এইভাবেই খুশি থাকো, তোমার জীবন হেলায় ভাসাও, বানের জলে ভাসাও, সাজাও গোছাও, তোমার ব্যক্তিগত ব্যাপার। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।